আওয়ামী লীগ নিশ্চয়ই তার মতো করে রাজনৈতিক সিদ্ধান্ত নেবে। আর জেনারেল ওয়াকারের হাতেও সময় রয়েছে তিন চার সপ্তাহ, মানে এক মাস। তিনিও ভেবে দেখতে পারেন যে তিনি আসলে এই সময়টাতে কি করবেন।
মধ্যে সেনাপ্রধান সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারেন যে কোনো সময়। সামরিক কু করে তিনি বর্তমান সরকারের বিদায় দিতে পারেন বা নিজের হাতে।
বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস। ডিফেন্ডার্স প্যারাডাইস মানে হচ্ছে যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল। আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না, তাদের অনেক সাফারিংস হবে। কি জন্য? কারণ এই দেশ বারো মাসের মধ্যে আট থেকে দশ মাসে থাকে।
বাংলাদেশের যে অবস্থা, যে পরিস্থিতি আগাচ্ছে, এতে করে বাংলাদেশের সেনা শাসন দরকার আছে। প্রিয় দর্শক শ্রোতা, কেন বলছি এই কথা? সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটছে, যে ঘটনাগুলো ঘটে গেছে গত সরকারের শাসন আমলে এবং আগামী দিনে যে সরকার আসতেছে সেই সরকারের আমলে যা হবে তা আপনারা আপনারা আমার কল্পনাতেও নাই, কল্পনার এটা বাহিরে চলে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য বলছিলাম যে সেনা শাসন দরকার আছে। আরও কেন দরকার আছে বা কিসের জন্য, সেনা প্রধান জেনারেল ওয়াকার তিনি কি বলছেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও জুড়ে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
অ্যাডপ্টেড ডক্ট্রিন ছিল সেটা হচ্ছে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল। এই জিনিসটা যেটা লাস্ট টাইম সেনাবাহিনী এক্সারসাইজ করেছে দুই হাজার বারো সালে এবং এরপরে এটা আওয়ামী লীগ সরকার বিলুপ্ত করে দিয়েছে। প্রথম একটা বলি যে এই এটা ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনালটা কি জিনিস। আমরা সবাই জানি যে যুদ্ধকালীন যুদ্ধে কয়েক ধরনের আছে, conventional war, unconventional war, civil war, একটা আছে পিপলস ওয়ার। পিপলস ওয়ারটা চায়না যেটা জাপানের বিরুদ্ধে ব্যবহার করেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়। আমাদের এই যে ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল, এটা যদিও ব্লেন্ডিং কনভেনশনাল আনকনভেনশনাল, বাট এটার সাথে পিপলস ওয়ারের সাথে একটা মিল আছে, আমি ওটা পরে বলবো। সেটা হচ্ছে প্রথমে আমরা বলি যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন আমরা মুক্তিযুদ্ধে ছিলাম তখন ভারতীয় সেনাবাহিনীকে কিন্তু সম্ভবত এপ্রিল মে এই সময়কাই তারা তাদের তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিল যে ইন্ডিয়াতে সরি মানে বাংলাদেশে প্রবেশ করার জন্য, তৎকালীন ইস্ট পাকিস্তানে প্রবেশ করার জন্য। তখন এবার এই জিনিসটা আমি কেন জানি, আমরা যখন মিলিটারি একাডেমিতে ছিলাম তখন আমাদের যে প্লাটুন কমান্ডার সম্ভবত তৎকালীন মেজর ফারুক, তখন অ্যাপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন জিনিসটা হচ্ছে আমরা যখন কোনো মিলিটারি ডিসিশন মেকিং প্রসেসে যাই, এখন যেটা এমডিএমপি বলেন মিলিটারি ডিসিশন মেকিং প্রসেস, এটা আগে ছিল হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। এই মিলিটারি ডিসিশন মেকিং প্রসেসটা পরবর্তীতে সম্ভবত twenty after two thousand or somewhere, আমি জাস্ট ডেটটা ভুলে গেছি, বাট আগে আমরা বিএমএতে ছিলাম তখন এমডিএমপি ছিল না, তখন ছিল হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। অ্যাপ্রিসিয়েশন যখন পড়ায় তখন বলতেছিল যে যখন প্রাইম মিনিস্টার ইন্দিরা গান্ধী যখন জেনারেল মানেকশকে ডাকে, তখন উনি শুধু দুই পাতার একটা অ্যাপ্রিসিয়েশন নিয়ে গেছেন আমাদের অ্যাপ্রিসিয়েশনের গুরুত্ব বোঝানোর জন্য। এবং অ্যাপ্রিসিয়েশনে কি ছিল যে ওখানে ইন্দিরা গান্ধীকে উনি বুঝিয়েছেন, হ্যাঁ আরেকটা জিনিস, যারা স্যাম বাহাদুর মুভিটা আছে ওইটার মধ্যে এটা আমি যেভাবে বলছি ওভাবে নাই, বাট একইভাবে বলা আছে। সেটা হচ্ছে তখন স্যাম স্যাম মানেকশ বলতেছেন যে আমি যদি একটা যুদ্ধ করতে চাইলে আমি জিততে চাই, আর যদি জিততে চাই তাহলে এখন যদি আমরা অ্যাটাক করি বাংলাদেশকে ইস্ট পাকিস্তানে, তাহলে আমরা টোটাল ফেলিওর, আমরা হেরে যাব। হেরে যাব কি জন্য? এখানে আসতেছে ওই কনসেপ্টটা যে বাংলাদেশকে বলা হয় হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস। ডিফেন্ডার্স প্যারাডাইস মানে হচ্ছে এটা ঐতিহাসিকভাবে, এটা কিন্তু এখন না, ঐতিহাসিকভাবে কি জন্য আহ যুগে যুগে পৃথিবীতে আমরা সবাই জানি আলেকজান্ডার এদিকে এসেছিল। আলেকজান্ডার কিন্তু এদিকে এসে তাদের রেকি পার্টি এসে বলে দিচ্ছে যে তাদের বাংলাদেশ তারা অ্যাটাক করতে করলেও জিততে পারবে না, তাদের অনেক সাফারিংস হবে। কি জন্য? কারণ এই দেশ বারো মাসের মধ্যে আহ আট থেকে দশ মাসই থাকে হচ্ছে পানির নিচে, পানির নিচে। সো ক্যাভালারি চার্জ তারা করতে পারবে না। আধুনিক যুগে সেম জিনিস, আধুনিক যুগে কি ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক ভোর কিন্তু তারা চালাইতে পারবে না ইয়াতে বর্ষাকালীন সময় বা বৃষ্টির সময়। সো এই জিনিসটাই মানেকশ বুঝিয়েছিল যে আমরা যদি এখন অ্যাটাক করি তাহলে এটা হবে টোটাল ডিজাস্টার। তারপরে আরো এখানে কনসেপ্ট ছিল যে তারা ইচ্ছা করলেই তাদের সমস্ত ফোর্স অ্যাকচুয়ালি বা ইস্ট পাকিস্তানের বর্ডার আনতে পারবে না, তাদেরকে ওয়েস্ট পাকিস্তান থ্রেটটা দেখতে হবে, চায়না বর্ডার দেখতে হবে। সো এটার পরে মানে এটার ফাইনাল ডিসিশন হচ্ছে একটাই যে বাংলাদেশকে অ্যাটাক করতে হলে করতে হবে একটা অনলি দুই মাস যে শীতকাল আছে ওইটার মধ্যে, এবং ওই শীতকাল সময়ের মধ্যে যদি তারা সম্পূর্ণভাবে এই বাংলাদেশকে বা ইস্ট পাকিস্তানকে পরাজিত করতে না পারে তাহলে এটা আবার আবার বর্ষাতে চলে যাবে, তখন একটা লং ইয়া হবে। এখন আমাদের পয়েন্ট অফ ভিউতে আমাদের পয়েন্ট অফ ভিউতে যেটা সেটা হচ্ছে, এবং এই কারণে কিন্তু মানেকশ ডিসিশনটা নিয়েছিলেন যে তারা ডিসেম্বরের আগে কোনো অ্যাটাক করবেন না। আচ্ছা, এখানে আসি। এখন এই ডিফেন্স আমরা আমাদের যে ডিফেন্স যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে আমাদের চতুর্দিকে আছে ভারত আছে, মায়ানমার আছে। এর আগে আমি উলফল্যান্ড ট্যাকটিক্স নিয়ে কথা বলেছি। এই জায়গাটার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যদি ভারত আমাদের সাথে কোনোভাবেই যুদ্ধে জড়িয়ে যায়, একটা ফুল ফ্লেজেড যুদ্ধে জড়িয়ে যেতে হলে যদি আহ যুদ্ধের ঘোষণা থেকে আহ এবং তাদের আমাদের বর্ডার পর্যন্ত তাদের ট্রুপস আনতে অ্যাজিউম করা হয় যে অ্যাটলিস্ট এক মাস সময় লাগবে। এই এক মাস সময়ের মধ্যে আমাদের ডিফেন্স প্রিপেয়ার হয়ে যেতে পারে। তারপরেও ধরে নেওয়া হয় যে, ধরে নিলাম যে ভারত যেহেতু তাদের আমাদের মিলিটারি কম্পেয়ার করলে তাদের মিলিটারি যেহেতু অনেক সুপিরিয়র সংখ্যায়, আমি বলতেছি সংখ্যায়, তাহলে আমরা তাদের সাথে হয়তোবা শেষ পর্যন্ত পেরে উঠব না, হয়তো আমরা দুই থেকে তিন মাস তাদেরকে সাস্টেইন করতে পারবো। দুই থেকে তিন মাস পরে কি হবে? সো আমরা বাঙালি জাতি তো মাথা নোয়াবো না, যেটা আবু সাইদ এই বিপ্লবের সময় দেখিয়েছে, মুক্তিযোদ্ধারা সেভেন্টি ওয়ানে দেখিয়েছে, সেম। সো বাংলাদেশ আর্মি যে যে প্ল্যানটা অ্যাডপ্ট করেছে ডক্ট্রিন হিসাবে, এটা প্রথমে করেছিল নাইনটিন নাইনটি থ্রি, তখন থেকে আমরা সামার কালেকটিভ যেটা আনকনভেনশনাল ওয়ারের প্র্যাকটিস এবং উইন্টার কালেকটিভ ডিসেম্বরে ডিসেম্বর যেটা আমরা করি শীতকালীন যৌথ প্রশিক্ষণ যেটা কনভেনশনাল ওয়ারফেয়ার। সো এটা পরবর্তীতে নাইনটি ফাইভে অফিসিয়ালি এক্সারসাইজ শুরু হলো এবং শেষের দিকে এটা নিয়ে একটা ডক্ট্রিন আকারে আমরা প্রেসি প্যাম্পলেট হিসেবে আমরা ব্যবহার করা শুরু করলাম। এবং এটার মেইন কারণ হচ্ছে যে এই এই কনভেনশনাল আনকনভেনশনাল মেইন জিনিস হচ্ছে আমরা যখন দুই থেকে তিন মাস যদি একটা ফুল ফ্লেজেড ওয়ারে যাই ভারতের সাথে, আমরা যদি তখন তাদের সাথে যদি পেরে না উঠি, তখন তারা আমরা তাদেরকে অ্যালাউ করব আমাদের দেশে ঢুকে পড়ার জন্য। That's the concept of people's army. এবং আমরা আমাদের যে মেইন হেভি ওয়েপন যেগুলো আছে এগুলা ক্যাশে করে ফেলবো, ক্যাশে মানে ওগুলা লুকিয়ে ফেলবো, আন্ডারগ্রাউন্ড করে ফেলবো, করে আমরা আনকনভেনশনাল ওয়ারে চলে যাব। তার মানে হচ্ছে, এবং এই আনকনভেনশনাল ওয়ারে আমাদের সাথে আমাদের যে আঠারো থেকে বিশ কোটি জনতা আছে এরা এটা এটার মধ্যে ইন্ডালজ হবে। এবং এইটার জন্য প্রতিটা উইন্টার কালেকটিভ এক্সারসাইজে কিন্তু আমরা আমাদের যে আনসার বাহিনী আছে, তারপর ভলেন্টিয়ার আছে, এদেরকে কিন্তু আমরা এটার মধ্যে সম্পৃক্ত করি এবং এটার মাধ্যমে তাদেরকেও ট্রেনিং করা হয়। আমরা জানি যে বিএনসিসিরা যারা ভলেন্টিয়ার বিএনসিসি তাদেরকে কিন্তু অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়। সো এটাই হচ্ছে ভারতের সবচেয়ে ভয়ের বিষয় যে তারা আমরা আমাদের সিভিলিয়ান পপুলেশনকে আমাদের মিলিটারি ডক্ট্রিনের মধ্যে সংযুক্ত করে ফেলতেছি। এবং ফাইনালি যদি যুদ্ধ হয় আমরা কিন্তু আনসার বাহিনীকে আমাদের কমব্যাট ইউনিফর্ম সাপ্লাই দেবো, it is written in the doctrine. So এই ডক্ট্রিনটাই হচ্ছে ভারতের একটা ভয় যে আমরা যদি এই টোটাল ওয়ার কনসেপ্টটা, মানে আমাদের মধ্যে যেটা হচ্ছে আমরা তাদের কাছে কখনো সারেন্ডার বা মাথা নত করবো না এবং এটা শেষ পর্যন্ত যুদ্ধটা চলে যাবে। এবং ওরা ভালো মতো জানে যদি এই দুই মাসের মধ্যে, এই উইন্টারের দুই মাসের মধ্যে যদি তারা কোনো ফুল সাকসেস না পায়, it will continue. আর আমাদের যে স্ট্রেংথ আছে ওই দুই মাসের মধ্যে আমাদেরকে দখল করে ফেলবে, এটা সম্ভব না। নাইনটিন সেভেন্টি ওয়ান যদি বলেন, নাইনটিন সেভেন্টি ওয়ানে কি হয়েছে, ওই সানজুর একটা কথা আছে, if you know yourself and know your enemy you can defeat hundreds of your enemies. সোজা এই ধরনের একটা কথা বলছে, আমি এক্সাক্ট কথাটা মনে নাই, বাট জিনিস হচ্ছে এখানে সেভেন্টি ওয়ানে যেটা হয়েছে, তারা আমাদের মুক্তিযোদ্ধাদের মাধ্যমে তারা একদম অলি গলির খবর চবর, কোন জায়গায় কয়টা ট্রেঞ্চ আছে, ট্রেঞ্চের মধ্যে একজন থাকে না দুইজন থাকে, এটার মধ্যে এলএমজি আছে নাকি রাইফেল আছে, এই এত ডিটেলস আমরা ওদেরকে জানিয়েছি, যার ফলে তারা আর্টিলারি পিন পয়েন্ট ভাবে তাদেরকে ইয়া তাদেরকে ইন্ডিয়া পাকিস্তানে যে ইস্ট পাকিস্তানে যারা পজিশন ছিল তাদের পজিশনকে নিউট্রালাইজ করতে পারছে। এবং প্রতিটা যুদ্ধে সামনের সারিতে ছিল আমাদের East Bengal regiment, no doubt in it. এবং তারা ভালোভাবেই জানে যে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর তাদের কতটুকু ভরসা আছে। তারা জানে সিক্সটি ফাইভ ওয়ারে প্রেসিডেন্ট জিয়া মেজর থাকা অবস্থায় যে ব্যাটালিয়ন ছিল ওয়েস্ট ফ্রন্টে, ওই ফ্রন্টটাই তাদের লাহোর পর্যন্ত যে একটা ইয়া ছিল, তাদের একটা বড় অ্যাডভান্স টু কন্ট্যাক্ট ছিল, যেটা তারা বলেছিল তারা নাকি লাহোরে গিয়ে চা খাবে, ওটা থামিয়ে দিয়েছিল আমাদের ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। ওই ওই ব্যাটালিয়নে ছিল প্রেসিডেন্ট জিয়া, এবং তিনি কিন্তু এটার জন্য সিতারে জুরাত বা একটা পদক পেয়েছিলেন। সো ওই স্ট্রেংথে, ওই ইস্ট বেঙ্গলের স্ট্রেংথে ভারত এসে পাকিস্তানিদেরকে ডিফিট করেছিল। সো তারা ভালোভাবেই জানে যে আমরা এই conventional with unconventional, blending conventional with unconventional, এটা যদি আমরা অ্যাডপ্ট করি এবং আমাদের যে আঠারো থেকে বিশ কোটি জনতা যদি এটার মধ্যে এনগ্রাফ হয়, তাহলে কিন্তু তাদের কোনো সুযোগই নেই। তারা যেটা হবে তাদের অ্যাট্রিশন হবে। অ্যাট্রিশন মানে হচ্ছে ধীরে ধীরে তারা কমপ্লিট জয় কখনো করতে পারবে না। এবং আমাদের ডক্ট্রিনটাই হচ্ছে মাথা না নোয়ানো, মানে শেষ পর্যন্ত আমরা ফাইট করে যাব, তোমরা আমাদের দেশ, তোমাদের যে সুপিরিয়র স্ট্রেংথ আছে করতে পারো, কিন্তু আমাদেরকে ইয়ে করো। এইটাই হচ্ছে সবচেয়ে ভয়। এবং এই ডক্ট্রিনটা লাস্ট বাংলাদেশ আর্মি এক্সারসাইজ করেছে টু থাউজেন্ড টুয়েলভে, এটা আওয়ামী লীগের সময়, এবং এরপর থেকে এই জিনিসটা আর দেখায় নাই। তখন ডাইরেক্টর মিলিটারি ট্রেনিং ছিল হচ্ছে জেনারেল শফিউদ্দিন, এবং পরবর্তীতে এগুলা কন্টিনিউ না করেই উনি পরবর্তীতে সেনাপ্রধান হয়েছেন। সো এটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস জিনিস। একটা জিনিস আমি বলতে পারি যে আমি ইন্ডিয়ান আর্মির সাথে, ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের সাথে এক্সারসাইজ করেছি, এটা নিয়ে আমার লেখা আছে। We are much more far better than them, আমি ওটাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এটা হচ্ছে it's not, আমাদের আর্মিতে একটা কথা আছে, it's not the man, it's not the man behind the gun importance. এখন একটা জিনিস দেখেন, ওরা এত পাকিস্তানের পাকিস্তানের স্ট্রেংথ ওদের থেকে কম, হ্যাঁ, বা যদি মিলিটারি গ্রাফ দেখেন, কিন্তু দেখেন ওদের জে এফ সেভেন দিয়ে কিন্তু ওদের মিগ মিগ টোয়েন্টি ওয়ান তাদেরকে ড্রপ করে দিছে কিন্তু, এবং তারা এটা নিয়ে প্রোপাগান্ডা চালাইছে, এটা ওদের এফ সিক্সটিন ব্যবহার করছে।
স্কুল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষার্থীকে, প্রত্যেকটা যুবককে সেনাবাহিনীর ট্রেনিং দিয়ে রাখা উচিত। যেমন অন্যান্য দেশে এই কাজগুলো করে থাকে, বড় বড় দেশে এই কাজগুলো কিন্তু করে থাকে। সকলকে একটা ট্রেনিংয়ের উপরে থাকতে হয়, সকলকে ট্রেনিংগুলো দিয়ে রাখতে হয়। কোন সময় কোন দিক থেকে কী আসে এটা বলা যায় না। এবং বর্তমানে যে দেশের পরিস্থিতি ভাই, এই পরিস্থিতি ট্যাকেল দিতে গেলে অবশ্যই সকলকে এগিয়ে আসতে হবে। এবং আমাদের বাংলাদেশ সরকার, বাংলাদেশের যত দুরবস্থা, রাজনীতির ঢেলাঢেলি, মারামারি, আর হচ্ছিল আপনার কি করবে আঙ্গুল দেওয়া দেবী, এই যে এই সরকারের বা পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে, এদের মধ্যেই দেখেন কত আঙ্গুল দেওয়া দেওয়ি চলছিল। হয়তোবা এখন তারেক জিয়ার সাথে বৈঠকের পর সেটা একটু মীমাংসিত হতে যাচ্ছে। আগামীতে নির্বাচন হবে এবং নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসবে। এবং এটা ভুলেও ভেবে খুশি হবেন না যে আগামীতে দিন খুব ভালো যাবে, এটা কখনোই ভাববেন না। একদল খেয়ে গেছে আরেক দল খাবে, এটাই স্বাভাবিক। আজহারি হুজুর কিন্তু এমনি এমনি বলে নাই। আশা করছি ভালো থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।